স্টিল তুলে নাও একটা।
সবার কেমন লাগছে?
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সবাইকে, আমার সব ফ্যামিলি মেম্বারকে জানাই শুভ সকাল বা গুড মর্নিং। তো এই যে সকাল সকাল দেখো, মানে সংসারের যত কাজবাজ আছে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, সেরে স্নান স্নান করা হয়ে গেছে। আর তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, রান্নাও প্রায় হতে গেল। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে আমাদের, তো দেখা যাক। সেই কারণেই সকাল সকাল স্নানটা করেছি, না হলে বাইরে যা ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে এখন স্নান করাটা সম্ভব ছিল না। তো এক জায়গায় যাওয়ার কথা আছে দেখেই করেছি। আর এই যে আমার মানে রান্না বসানো হয়ে গেছে, ওই যে ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর ওইদিকে কড়াই ওই যে ডাল রয়েছে, ডাল ভাত আর কিছু একটা ভাজা করে নেব, তো এটাতেই হয়ে যাবে। আর কালকে কারের একটু তরকারি আছে, ওইসব দিয়ে চলে যাবে। আর আমাদের তো নিমন্ত্রণ আছে আজকে, কালকে তোমরা তো কালকের ভিডিও দেখতেই পারলে যে নিমন্ত্রণ ছিল, ওই কারণে গিফট কিনতে গেছিলাম। তো ওখানে যাব সন্ধ্যা নাগাদ, যাব নিমন্ত্রণ বাড়িতে সন্ধ্যা নাগাদ, আর ওটা তো মামা শ্বশুর বাড়ি, ওই কারণে। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো এখনও কনফার্ম নয় আমরা, ঠিক আছে? তো যদি কনফার্ম হয় পরে রেডি হয়ে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো আমি এখন রান্না বান্না করছি। আর দেখো আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর এখন টাইম কটা, চলো একবার টাইমটা দেখিয়ে দিই। এই দেখো এখন বাজে পুরো নটা বাজে এখন। হ্যাঁ এখন টাইম হয়ে গেছে পুরো নটা, কিন্তু বাইরেটা দেখবে কুয়াশা কেমন, দেখো ঠিক আছে? বাইরেটা এখনো প্রচন্ড হারে কুয়াশা পড়ে আছে, মানে সাংঘাতিক। এই মানে এবছরে আজকে ফার্স্ট এরকম কুয়াশা পড়েছে, তো প্রচন্ড কুয়াশা। ওই কারণেই আমি বলছিলাম যে এত সকাল সকাল স্নান করাটা সম্ভব ছিল না, বাট যাওয়া যাবো দেখে তাই ওই কারণেই স্নানটা করে নিয়েছি। তো চলো বন্ধুরা, যদি যাই তো রেডি হয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর যদি না যাই সারাদিনের মতন ডেলি ব্লগটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো চলো, রান্না তো অর্ধেক প্রায় হয়ে গেছে, ডালটাও প্রায় হতে গেল, ডালটা এখন সোমবারা দিয়ে নেবো। তো চলো রান্না টান্না করে ঝটপট করে তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? বাই।
তো গাইস রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি আমরা। আর বাড়িতে খুব মানে তাড়াতাড়ি করে রেডি হতে হয়েছে, মানে টাইম ছিল না হাতে, তাড়াতাড়ি করে রেডি হয়ে খেয়ে দিয়ে বেরোতে হয়েছে, ওই জন্য বাড়ির থেকে আর দেখাতে পারিনি। তো রাস্তায় বেরিয়ে এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে, মানে আমাদের বীরনগর স্টেশনের দিকে। তো স্টেশনে গিয়ে ওখান থেকে যাবো ট্রেনে করে। তো চলো, এই যে রেডি হয়েছি, এই শাড়িটা পরে নিয়েছি, আর এই যে তোমাদের দাদা ভাই। চলো একবারে গিয়ে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? স্টেশনে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি বীরনগর স্টেশনে, আর এখন আমাদের বুলেটটাকে রাখা হবে গ্যারেজে। তো চলো তোমাদের দাদাভাই গ্যারেজে রেখে আসুক বুলেটটাকে। আর এখন গিয়ে এই যে সামনে গিয়ে এই যে টিকিটটা কেটে নেওয়া হলো, তারপরে যাব সামনের দিকে। তো চলো।
তো গাইস স্টেশনে চলে এসেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখনও ট্রেনের খবর হয়নি। আর ট্রেন অনেকটাই লেট, আমরা জানতাম না, ওর জন্য বাড়ি থেকে তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো এখনও ট্রেনের খবর হয়নি, একটু আগে দেখলাম বাদকুল্লায় ঢুকেছে ট্রেন, তো আসুক তারপরে যাওয়া যাবে। তো চলো, অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, এসে এখানটায় এই হেঁটেই বেড়াচ্ছি। ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। তো চলো ট্রেন আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ,
তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসলো আমাদের ট্রেন। তো এখন চলো ট্রেনে উঠে পড়ি। আর দেখো প্রচণ্ড মানে সাংঘাতিক ভিড় ছিল ট্রেনে। আর তো চলো এখন ট্রেনে উঠে পড়ি।
তো বন্ধুরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেছি। আর এই যে ট্রেন থেকে নেমে মানে রানাঘাট ট্রেন থেকে নেমে গেছি। তো এখন রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এবার তোমাদেরকে বলি যে কোথায় যাচ্ছি। এতদিনও মানে এতক্ষণও কনফার্ম ছিলাম না, তো এখন কনফার্ম হয়েছি তো পুরোপুরি। তো এখন তো এখন তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে রানাঘাট ফ্রেন্ডস ক্লাব। তো যাচ্ছি রানাঘাট ফ্রেন্ডস ক্লাবে। তো ওখানটায় এম এস ফ্যামিলি মন্দিরা দিদিভাই মেট আপ রেখেছে, তো ওখানটাই যাচ্ছি দেখা করতে। তো চলো, আর বেশিক্ষণে মানে বেশিক্ষণ টাইম লাগবে না, একটু পিছনে আসো। তো আর বেশিক্ষণ টাইম লাগবে না, আর একটু সময়ের অপেক্ষা। তো চলো গিয়ে দিদিভাইয়ের সঙ্গে দেখা করব, মজা করব সবাই মিলে অনেক। তো চলো একবারে ওখানটায় গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা এই যে ফাইনালি চলে এসেছি টেন্স ক্লাবে। এই যে আরও ওই যে ভেতরে সবাই মন্দিরা দিয়ে চলে এসেছে, ভেতরে ওই যে সবাই এসছে দেখা করতে। তো চলো আমরাও ভেতরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। কেমন আছো দিদি ভাই?
তো তোমরা সবাই দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ঠিক আছে? হ্যাঁ, দিদিভাইয়ের সঙ্গে দেখা করে ভীষণ ভালো লাগছে, খুব ভালো দিদিভাই। ঠিক আছে, চলো। তো গাইস এই যে সবার সঙ্গে দেখা হয়েছে, আর এই যে সবাই এখানে খুব মজা করছে, খুব আনন্দ করছে, সবাই আছে এখানটায়। আর চলো, ওই যে মন্দিরের দিদিভাই। সোনা কেমন আছো? এদিকে এসো, ভালো আছো? তুমি কিসে পড়ো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো জানো না? আচ্ছা, ওটা ওটা হচ্ছে মন্দিরা দিদিভাইয়ের মেয়ে, তোমরা তো সবাই চেনো।
তো গাইজ এখানে সবাই এসেছিলো আর অনেক অনেক ইউটিউবাররা এসেছিলো। তো সবাই অনেক আনন্দ করেছি, মজা করেছি, আর সবাইকে সামনের থেকে দেখছিলাম, অনেকটাই মানে ভালো লাগছিল। আর জানি না কেন মানে কথা বলতে গেলে কথাগুলো এড়িয়ে যাচ্ছিলো, এরকম অবস্থা। তো তার মধ্যে কথা বলছিলাম সবার সঙ্গে, আর একটু লজ্জাও পাচ্ছিলাম, মানে এরকম একটা ব্যাপার। তো চলো সব কিছুর মাঝে অনেকটাই আনন্দ করলাম, অনেকটাই মজা করলাম, সবার সাথে কাটানো মুহূর্তগুলো মানে ভোলার মতন ছিল না। আর এই যে এইদিকে মন্দিরা দিদিভাইয়ের চার লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো, তো এই কারণেই মেট আপটা রেখেছিল, তো ওই জন্য ওই ব্যানারটা লাগিয়েছিল এখানটায়। আর দেখো চারিদিকে কত মানুষজন, তো প্রচুর লোক এসেছিলো, সবাই মিলে অনেক আনন্দ অনেক মজা করেছে, আবারও বলছি।
পরিচয় একটু ভালো লাগলো।
দিদি ভাই ভালো আছো? সেই চণ্ডীতলায় দেখা হয়েছিল আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে। তোমার চ্যানেলে যে ভিডিও করেছিল ঠিক হয়েছে?
হয়নি এখনো, ক্লিয়ার হয়নি।
ও আচ্ছা,
মাঝে রোজ এখন daily vlog দিচ্ছি।
হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে, বলে দাও তোমার চ্যানেল। জয়ন্তী lifestyle, জয়ন্তী lifestyle. তো তোমরা সবাই ওর চ্যানেলটা ভিজিট করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করতে দিও। বলো।
রাখিস
রাখিস ব্লগ, তোমরা সবাই ওর চ্যানেলটা ভিজিট করো, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আর সুন্দর সুন্দর ভিডিও দেখবে, সুন্দর সুন্দরভাবে লাইক করবে, কমেন্ট করবে।
একদম। আর দিদি ভাই, দিদি ভাইকে যেমন সাপোর্ট করছে, আমাকে এমন করেই সাপোর্ট করবে। চলো,
তো তোমরা সবাই ভিজিট করো, আর অবশ্যই অবশ্যই যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটা ধরিয়ে দিও কমেন্ট সেকশানে।
thank you so much.
হুম তোমার রাখিস ব্লগ, এই বোনের চ্যানেলটা ভিজিট করো তোমরা সবাই। যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই অবশ্যই ভিজিট করবে ডেলি ব্লগিং চ্যানেল, ঠিক আছে?
Thank.
এই যে এখানটায় মন্দিরা দিদিভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট ছিল আমার তরফ থেকে, তো গিফটটা দিয়ে দিলাম। আর এই যে সবাই একটু ফটো তুলে নেওয়া হচ্ছিল এখানটায়। তো চলো আমরা ফটো তুলে নিই, তোমরা দেখতে থাকো।
তো গাইস এই যে কি যেন নামটা কি, সুস্মিতা দিদির সঙ্গে দেখা হয়ে গেল, সেই কলকাতায় গিয়ে দেখা হয়েছিল প্রীতিদির মেটাপে গিয়ে, আজকে আবার দেখা হয়ে গেল।
সুস্মিতা, প্রীতিদির মিটআপে আবার দেখা হলো।
তো কেমন আছো?
খুব ভালো, তুমি কেমন আছো?
ভালো। দাদা ভাই ভালো আছো? এই যে দাদা ভাই, হ্যাঁ ভালো আছো?
আবার দেখা হয়ে গেছে।
হ্যাঁ
এটা জম্পা
এসো। তোমার নাম? আমার নাম সুস্মিতা। সুস্মিতা।
ভিডিও, এই যে আমার মেয়ে।
হ্যাঁ, এই যে দিদি ভাইয়ের মেয়ে।
ক্যামেরাটা তো সেই লাগছে।
হলে বাবা
আমার ফোনটা এর আগের দিন পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল।
এত লেট কেন?
আমি
দেখি তো কোথায় ও।
রিয়া রিয়াঙ্কা
এই যে এই যে এই যে হ্যাঁ,
রিয়াঙ্কা
প্রিয়াঙ্কা দিয়ে এসছে, ওই দিকে কোথায় গেছে প্রিয়াঙ্কা দি।
আমি জানতাম না, আমি অমিতাকে ফোন করেছি যে ক্যান্সার করবো আজকে, তো বলছে আমি আমি জানতাম আমি তো এর ফোন দেখাই হচ্ছে না সেইভাবে, মানে অল্প টাইম দেখা হয়েছে, মা শরীর খারাপ, ডাক্তার টাক্তার দেখানো হয়েছিল, হঠাৎ করে চলে আসলাম।
সবাই সোয়েটার খুলে ফেলেছে। আমিও জানতাম না, কালকে রাত্রিবেলায় গেছিলাম স্টেশনে, একটা বাড়ি
বাইরে
তারপর অমিতাভ দাদাভাই একেবারে
বাইরে ভালো রোদ্দুর আছে।
হ্যাঁ।
অমিত অম্বিকা ব্লগ আর অমৃতা চ্যানেল, অমিত অম্বিকা ব্লগ এর অমৃতা। বীরনগরেই বাড়ি, আমাদের ওখানটাতেই বাড়ি। তোমাদের বাড়িটা যেন কোথায়?
ওই তো অমিত দা এসে গেছে বস।
তোমাকে দেখি ছোট্ট ছোট্ট। তো এই যে দিদি ভাইরা চলে এসছে। দাদা,
ও আচ্ছা, হ্যাঁ ভালো আছি।
দিদি ভালো আছো? ভিডিও আমি দেখি।
দাদাকে দেখো আগে।
আচ্ছা সবাই দিদিভাইয়ের পাশে সাবস্ক্রাইব করে সবসময় পাশে রেখো। কোনো ভুল থাকলে পরে সেই ভুলগুলোকে তোমরা কমেন্ট মাধ্যমে জানিয়ে দিও, তাহলে দিদিভাই আরো ভালো ভালো ভিডিও তোমাদের মাধ্যমে দিতে পারবে।
তুই খেলে বেড়াচ্ছিস, ছুটে বেড়াচ্ছিস।
আপনার সঙ্গে একটা ছবি তুলতে পারি? আপনাদের খোঁজ খবরই থাকে না, এই যে গাড়ি নিয়ে নিয়ে ঘুরে বেড়ান। ওই জ্যামের জন্য। হ্যাঁ, এই কদিন ধরে জ্যাম হচ্ছে। না না, কালকে জ্যাম ছিল।
দাদাকে বেশি ভালো লাগে,
মেন রাস্তা পুরো জ্যাম না।
দারুণ বলে ভয়েস।
বলো কেমন আছো?
আছি আছি, ভালোই আছি।
আমি ফ্রেমে আছি তো। আরে হ্যাঁ,
তোমারও চ্যানেল আছে?
হ্যাঁ।
কি নাম?
সবাই এক জায়গায় যাও।
সবাই এক জায়গায় এসো। সবাইকে ডাকো, দেখে।
ও রিয়াঙ্কা দি ডাকছে, তাড়াতাড়ি। আমি তো তুলছি।
সবার কেমন লাগছে?
তো বুঝতেই পারছি আমার চশমা নিয়ে এখন মা দেখাচ্ছে। বাবা রে,
এই কি সব বলছে।
মাথায় হাত দিতে হবে না।
প্রাইভেট গাড়ি, প্রাইভেট গাড়িতে। আর এই যে আমাদের পাশে আছে শ্রেয়া। শ্রেয়া পাল চ্যানেলের নাম যেন শ্রেয়া পাল। আমার চ্যানেল, আমার চ্যানেল দেখেছি, অত নামটা মনে নেই। আর এই যে আমাদের নায়ক
এই যে
ঠিক আছে,
দেখি দেখি দেখি।
এটা হচ্ছে এটা হচ্ছে অম্বিকা, অমিত অম্বিকা ব্লগ আছে, ওরা ভীষণ বড় ফ্যান, ঠিক আছে? এটা হচ্ছে অম্বিকা, আর ওটা হচ্ছে অমিত।
এইটা তোল, স্টিল তুলে নাও একটা।
দাদা একটা স্টিল তুলি।
হুম,
ফ্যামিলির তরফ থেকে যে এখানে আসতে পেরেছি এর জন্য খুবই আনন্দ লাগছে। আর এরকম মিট আপ এই ফার্স্ট টাইম আমার লাইফে হচ্ছে, আমার লাইফে।
আমার আমাদের খুব ভালো লাগে তোমরা এত এত মানুষ এসেছো ভালোবেসে, এই ভিড় ট্রেন এত কিছু আজকে চারিদিকে,
দাদা অমৃতাও আসো,
সত্যি খুব রাস্তা জ্যাম।
খুব ভালো লাগছে।
তো খুবই ভালো লাগছে। এটা তোমাদের প্রত্যেকের ভালোবাসায় এম এস ফ্যামিলি আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তো তোমরা এইভাবে এম এস ফ্যামিলিকে ভালোবাসা দিতে থাকো আর চ্যানেলটাকে আরো দূর এগিয়ে নিয়ে যাও। এখানে প্রত্যেকে ক্রিয়েটার, তবুও আমি সবাইকে বলছি।
না ওয়ান এম চাই, ওয়ান এম চাই, ওয়ান এম চাই।
তো গাইজ এই যে মন্দিরাদির মেটআপে এসে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। আর হয়ে গেছে, অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো অনেকে চলেও গেছে, আর প্রচুর লোক হয়েছে। তো সবার সঙ্গে কথা বলে সবার সঙ্গে কথা বলে ভীষণ ভালো লাগলো। আর এই যে তো চলো আবার বাড়িতে গিয়ে নিমন্ত্রণ আছে আর এক জায়গায়, তোমাদেরকে তো বলেছিলাম আর এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো বাড়িতে গিয়ে আবার ওখানেও যেতে হবে। তো এখান থেকে এখন বেরিয়ে যাবো, অনেকটাই বেজে গেছে, বিকাল হয়ে গেছে প্রায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা হচ্ছে।
মন করেছি রুমাল আনি।
আমিও তো রুমাল আনতে ভুলে গেছি, কি করবো?
হাত কোথায় পেলাম?
আচ্ছা চলো।
দিদি ভাই আসছি। হ্যাঁ খেয়েছো? হ্যাঁ খেয়েছি, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। তো চলো আসছি, যাবে আমাদের বাড়িতে।
হ্যাঁ, সাবধানে যেও বাড়ি, ট্রেনে করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ট্রেনে করে যেতে হবে।
এই তো বীরনগর চণ্ডীতলা মানে
খাবে না বলছে খবরটা বাড়ি যেতেই হবে। তো খাওয়া দাওয়াটা করে নিই আমি আর বাবান মিলে, ও হয়তো মন্দিরাদের সাথে বসবে।
এই যে রিয়াঙ্কা দিদিরাও যাবে। হ্যাঁ
চণ্ডীতলা গেছে রিয়াঙ্কা দিদিরা ওখানেই
চণ্ডীতলায় গেলে
ওই যে জগদ্ধাত্রী পূজার ইউটিউবারদের ইয়ে ছিল না, ওইখানটা যেখানে হয়েছে সেখানে।
আসছি তাহলে। হ্যাঁ আবার আসবো। হ্যাঁ বাই।
তোমাদের বাড়ি যাওয়ার ইচ্ছা ছিল, তার মধ্যে শুনলাম এটা
আসছি। হ্যাঁ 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 যাবে আমাদের বাড়িতে। হ্যাঁ খাওয়া দাওয়া করে নাও এখন। হ্যাঁ খাবো। দাদা কোথায়?
খুঁজে পাচ্ছি না।
হারিয়ে গেছে।
মুখটা দেখতে হবে কেমন লাগে। হ্যাঁ এইভাবে
আসছি। হ্যাঁ টাটা। হ্যাঁ
ক্রস হচ্ছে।
চলো তাহলে আসছি। হ্যাঁ দাদা, আসছি তাহলে। হ্যাঁ যাবে আমাদের বাড়িতে।
তাহলে আমাদের বাড়ি তোমরাও যেও, গিয়ে ঘুরে এসো।
তোমাদের ওখানে যাবো, যাওয়ার ইচ্ছা ছিল অনেকদিন আগে।
আর গেলে আমাকে যদি দেখতে যাও তাহলে মোটামুটি সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত, আর তোমার দিদিভাইকে দেখলে পরে সাড়ে দুটোই পাবে।
হ্যাঁ ওরকম টাইম দুপুরেই যাবো।
রেগুলার যেতে চাইলে সে তোমাকে দুপুরেও বানিয়ে দেবে, দুপুরেও বানিয়ে দেবে। তোমরা আসলে বলবে একটু খাবারে বানিয়ে দেবে, অসুবিধা নেই। ঠিক আছে, টাটা,
আচ্ছা আসছি তাহলে।
গিয়ে ঘুরে এসো তাহলে একদিন। হ্যাঁ।
আচ্ছা এই দেখ দেখ এখান থেকে বেরোই,
দাঁড়াও, শর্ট ভিডিও।
দাঁড়া একটু আমরা যাই। হ্যাঁ এক সেকেন্ড। তো গাইস সবকিছু কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়েছি। এই পাশে আসো তুমি। তো সবকিছু কমপ্লিট, দেখাও করেছি, খাওয়া দাওয়াও করেছি, সবকিছুই হয়ে গেছে। তো এখন আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি বাড়িতে, মানে স্টেশনের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো স্টেশন থেকে বেশিটা দূর না, ওর জন্য হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো চলো, আর সবার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, কথা বলে ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগলো। আর মেন কথা হচ্ছে কি, সবার সঙ্গে দেখা হয়েছে এখানে এসে। তো চলো, প্রচন্ড আওয়াজ হচ্ছে, এই যে এগুলো তৈরি হচ্ছে এখানটায়, প্রচন্ড আওয়াজ হচ্ছে। তো চলো এখন বাড়িতে চলে যায়। ছেলেও বারবার খালি ফোন করছিল, তো বাড়িতে গিয়ে আবার আর এক জায়গায় যেতে হবে নিমন্ত্রণ বাড়ি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করছি, সরি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। তো চলো, আর এখন থেকে আর একটা নতুন ভিডিও শুরু করছি, মানে আজকেরই আজকেরই এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর এখন থেকে আর একটা নতুন কোনো ভিডিও শুরু করছি। তো চলো এখন চলে যাবো বাড়িতে, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, বাই বাই।